আসসালামু আলাইকুম। আপনাদের সামনে আমি এখন উপস্থাপনা করব মহাভারত টোন। তো এটি আপনাদের প্রথমে আমি বাজিয়ে শোনাবো, পরে আপনাদের আমি পার্ট বাই পার্ট বলে দেওয়ার চেষ্টা করব। অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, এখনই করুন, পরে মনে থাকবে না সুরের মোহনায় হারিয়ে গেলে। তো আমি আগে বাজাবো, পরে দেখাবো। তো এতটুকুই। হ্যাঁ, তো এটি আমি মূলত দুটি বাঁশি নিয়েছি, আমি ডি শার্প দিয়ে বাজিয়ে দেখাচ্ছি আপনাদের, একটি বেস একটি সিঙ্গেল। তো আমি আপনাদের সামনে, অনেকের কাছে হয়তো বা ডি শার্প বেস নেই, আমি পুরো টিউটোরিয়ালটি এটা দিয়ে দেখাবো। হ্যাঁ, ডি শার্প দিয়ে দেখাবো, আপনারা এটি দেখবেন। তো প্রথম নোটটি আমাদের যেটি হবে পা নি সা নি সা নি পা নি সা নি সা নি পা নি সা নি সা নি পা নি সা। অবশ্যই আপনারা লিখে রাখবেন, সহজ হবে। নি রে গা রে গা রে নি রে গা রে গা রে নি রে গা রে গা রে নি রে গা পা নি সা পা নি সা নি সা পা নি সা নি রে গা নি রে গা রে গা নি রে গা পা মা গা রে মা গা রে সা নি সা পা মা গা রে মা গা রে সা নি সা। তো এটা আমাদের গেল। তো আমাদের পরের পার্টটি যেমন আমি আবার বাজিয়ে দেখাচ্ছি। এটি একটি ফেজ, দ্বিতীয় ফেজ নি রে গা রে গা রে নি রে গা রে গা রে নি রে গা রে গা রে নি রে গা। তো এটি গেল দ্বিতীয় নাম্বার। এখন তৃতীয় নাম্বার পা নি সা পা নি সা নি সা পা নি সা। এটি গেল তৃতীয়। চতুর্থ ফেজ নি রে গা নি রে গা রে গা নি রে গা। পঞ্চম নাম্বারটা পা মা গা রে মা গা রে সা নি সা।
তো এখন আমরা এটা 6 নম্বর, মানে এটার অন্তরতে আমরা এখন চলে যাব। নি নি সা রে সা নি। আশা করি বুঝতে পারছেন। সা নি ধা পা মা, আমরা এখানে মা, আমরা শুদ্ধ মা বাজাবো, হ্যাঁ একদম। সবগুলো আঙ্গুল ছেড়ে দিয়ে। আর এগুলো আমরা যখন একটু হালকা মির দিব, মানে সুরগুলো আমরা একটু মানে রিল্যাক্সে আমরা বাজাবো এটা আমরা প্রথমে, তারপরে আমরা এটা পরবর্তীতে আমরা এটা বিভিন্ন রকম ভাবে বাজাবো। কিন্তু শেখার ক্ষেত্রে এটা আপনারা সবসময় মির ব্যবহার করার চেষ্টা করবেন। যেমন এই যে একটা ঢেউ, এই হালকা ঢেউটা দেওয়ার চেষ্টা করবেন। সা নি ধা পা মা, এই যে মাথা এসে আপনারা একটু দেরি করবেন, এটা অনেকেরই হয়তো প্যাঁচ লাগে, তাই আমার এইভাবে বলা। এই সুরটা বাজবে এখন। মা ধা পা মা গা মা গা, পরের গাটি আমাদের কোমল হবে। এই সুরটা এই পর্যন্ত, ঠিক আছে? মা ধা পা মা গা রে মা গা, প্রথমের গা হবে শুদ্ধ, তারপরের গা হবে কোমল, লাস্টের গাটা। যেমন এটাও শুদ্ধ, মানে গা রে গা রে মা গা রে, এটা শুদ্ধ, মা গা রে মা গা, মা গা রে মা গা। ব্যাস আমাদের টিউটোরিয়াল হয়ে গেল। তো আপনারা পরে এটি একসাথে জোড়া দিবেন, ঠিক আছে? তো আমি আরেকবার পুরো সারেগামটি আপনাদের বলতেছি। ভিডিও যদি সংক্ষেপ হচ্ছে, যারা শিখবেন একটু কষ্ট করে একটু ভিডিওটি দেখেন, আর অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করবেন। তো সকলকে ধন্যবাদ। পা নি সা নি সা নি পা নি সা নি সা নি পা নি সা নি রে গা রে গা রে নি রে গা রে গা রে নি রে গা পা নি সা পা নি সা নি সা পা নি সা নি রে গা নি রে গা রে গা নি রে গা পা মা গা রে মা গা রে সা নি সা।
নি নি সা রে সা নি সা নি ধা পা মা, মা ধা পা মা গা রে মা গা। পরে আমরা আবার প্রথমে চলে যাবো। পা নি সা নি সা নি পা নি সা নি সা নি পা নি সা নি রে গা রে গা রে নি রে গা রে গা রে। আশা করি এটুকু আমার আর বলার প্রয়োজন নাই। অবশ্যই আপনারা যদি অ্যাডভান্স হয়ে থাকেন, হতে চান, এটি আপনারা বুঝবেন। কিন্তু আমার আগের কথাগুলো আপনারা ফেস বাই ফেস একটা করে একটা করে লিখে লিখে আগে একটা তুলবেন। পা নি সা পা নি পা নি সা নি সা নি পা নি সা নি সা নি পা নি সা, এই একটা ফেস, এটা আগে লিখবেন, পরে আবার এরকম লিখবেন। আমার যা বলা আছে। সকলকে আবার অসংখ্য ধন্যবাদ। জয় গুরু, সকলের ধন্যবাদ।